ক্ষান্তির মা দিদি, দিদির মা ক্ষান্তি, কোথায় আছো ক্ষান্তির মা?
কিতা ডাকে? মা, মা, মা।
কিতা কোস ক?
কেচুটি আন্টি আইছে।
ও কেচুটি, আয়ো আয়ো আয়ো, বয়ো বয়ো বয়ো। হ হ হ, বয়ম বয়ম। তো কেবা আছে সবাই? তো একটু খবর টবর দাও। হ্যাঁ, এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের বাড়িতে ঘুরে যাই। ভালা করছো ভ্যান, ভালা করছো। এই গিফটটা যে কোথায় রাখি? ও মা, গিফট আনার কি আছে আবার?
হ্যাঁ, কি সুন্দর গিফটটা।
না না, এটা তোমার ঘরের জন্য না, ওই বাড়ি যাচ্ছি তো, তাই ভাবলাম কিছু নিয়ে যাই। তোমরা তো আপন মানুষ, তোমাদের জন্য তাই কিছু নিতে হয়। এগুলো তো পরের মানুষের জন্য নিতে হয়। তোমরা আপন মানুষ, তাই কিছু আনিনি। তাও খালি হাতে, তাও এত ডায়লগ। ক্ষেন্তি মা, যা তো এক কফি কফি করে নিয়ে আয়, যা।
যাচ্ছি মা, যাচ্ছি।
না, আমি কফি খাই না।
ওটা তোমার জন্যে না, আমার মার জন্যে। আমার মা কফি খায়। দাঁড়াও মা, দাঁড়াও, আমি নিয়ে আসতেছি।
যা, নিয়ে আয় তাহলে। তুমি তো নিজের মানুষ, তোমাকে তো কফি খাওয়ানো যায়। ওটা তো পরের মানুষরা খায় না কফি। দেখ কেমন লাগে। ইয়ে করতে আসলে না, বেশি ভাব দেখাতে আসলে, দেখ এখন কেমন লাগে। আমি যাইতেছি তাহলে এখন। শুনো, আর আইতাম না।